সকাল ও সন্ধ্যায় যে ব্যক্তি 100 বার এই বাক্য পাঠ করিবে, কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব নিয়ে কেউ উপস্থিত হতে পারবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভাইয়া, আমরা কিন্তু একদিন মারা যাব, কেউ দুনিয়ার জমিনে থাকবো না। তো হাসরের মাঠে একটুখানি নেকির জন্য কিন্তু অনেকে জাহান্নামে যাবে, একটা দুইটা নেকির জন্য অনেকে জাহান্নামী হয়ে যাবে, কারণ ওই দিন কাউ কাউকে পরিচয় দিবে না। তো যারা মুমিন বুদ্ধিমান তারা কিন্তু অবশ্যই দুনিয়ার জমিন থেকেই পরকালের বাজারটা করে নিয়ে যাবে, নেকিটা কামাই করে নিয়ে যাবে, রাইট? তো সেজন্যই আমি এখানে কিছু বাক্য লিখেছি, ছোট্ট একটি বাক্য। এটা যদি প্রতিদিন আপনি সকাল সন্ধ্যায় পড়তে পারেন, তো আপনার মতো বেশি নেকি নিয়ে ওই হাসরের ময়দানে কেউ উঠতে পারবে না। এই যে ছোট্ট একটি তাজবি, সকাল সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, জাস্ট এইটুকুই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি এখানে বাংলায় উচ্চারণ দিয়ে দিয়েছি, যারা বাংলা আরবি পড়তে পারেন না অবশ্যই বাংলা দেখে পড়ে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি অর্থ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। ফজিলাত, সকাল ও সন্ধ্যায় যে ব্যক্তি 100 বার এই বাক্য পাঠ করবে, কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব নিয়ে কেউ উপস্থিত হতে পারবে না, অবশ্যই সে ব্যতীত যে এই পরিমাণ বা এর চেয়ে বেশি পড়িয়াছিল। আবু দাউদ শরীফ। আশা করি এই কথাটা আপনারা বুঝতে পারছেন যে অবশ্যই সে ব্যতীত যে এই পরিমাণ বা এর চেয়ে বেশি পড়িয়াছিল, মানে এর থেকেও বেশি যে পড়ে দুনিয়ার জমিনে বা এই পরিমাণ যে পড়ে সে ব্যতীত আর কেউ পারবে না ওই ব্যক্তির মতো নেকি নিয়ে উঠতে, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই বাক্যটা বা এই তাসবিটা 100 বার পড়বে। আবু দাউদ শরীফের বর্ণনা। তাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমি একটু বানান করে পড়ায় দিচ্ছি, দেখেন। সিন বা পেশ সুব, হা আলিফ জবর হা, এখানে এক আলিফ টান আছে, নুন নাম নুন লাম জবর নাল, সুবহানাল লাম খারা জবর লা হাজের হি, এখানে এক আলিফ টান আছে, সুবহানাল্লাহি ওয়াও জবর ওয়া বা জের বি, ওয়া বি হামিম জবর হাম দাল জের দি হাজের হি, ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তো ভাইয়া অবশ্যই এই তাসবিহটা পড়ার চেষ্টা করবেন সকাল সন্ধ্যা 100 বার। আর যদি আপনার মনে না থাকে তাহলে আপনি দিনের যে কোনো সময় মনে পড়লে ওই সময় আপনি পড়ে নিতে পারবেন, রাত্রের যে কোনো সময় মনে পড়লে আপনি পড়ে নিতে পারবেন। আর আপনি সারাক্ষণ চাইলে এই তাসবিহটা মুখ দিয়ে জপতে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এরকম করে আপনি পড়তে পারেন। ফজিলাতটার সম্পর্কে আপনাদেরকে তো অবশ্যই আমি বলে দিলাম। এই চ্যানেলে বা এই ফেসবুক পেজে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেওয়া হবে এবং আপনারা জানেন কি জানি না যে এই চ্যানেলে বা এই ফেসবুক পেজে আপনাদেরকে বিনামূল্যে সম্পূর্ণ ফ্রিতে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে একেবারে সহজ নিয়মে। আপনি যদি দুই একটা ভিডিও দেখেন ভিতরে প্রবেশ করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা সহজ করে আপনাদেরকে কোরআন শিখিয়ে দেওয়া হচ্ছে। তাই অবশ্যই যদি কোরআন শিখতে চান তাহলে ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখুন। আর এরকম গুরুত্বপূর্ণ দোয়া পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।